হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো এটা আমাদের স্কুল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হাঁটতে গেছিলাম। আমি, আমার দিদি ভাই আর আমার বান্ধবী মিলে হাঁটতে গেছিলাম আমাদের স্কুলে। তো হাঁটা হেঁটে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম আমাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, তো সেই জন্যই টাইলস কেনার উদ্দেশ্যে। তো টাইলসের দোকানে এখানে এসে টাইলস পছন্দ করছিলাম। তো এই দোকানে বেশি একটা টাইলস পছন্দ হচ্ছিল না, তো আমরা এখানে রান্নাঘরে লাগানোর জন্য পাথর আর নিচতলাতে লাগানোর জন্য যে মার্বেল পাথরটা হয়, এই দুটো নিয়ে নিয়েছিলাম এখান থেকে। এরপরে আমরা চলে যাই আর একটা টাইলসের দোকানে, কেশর মার্বেলে। এরপর কেশর মার্বেলে আমাদের কিচেনের যে টাইলসটা হবে সেটা পছন্দ হয়ে গেল এবং আমরা এখানে ফাইনাল করে নিয়ে নিলাম টাইলসগুলো। আমাদের সব টাইলস মার্বেল সব কিছু পছন্দ করা হয়ে গেছে, আমরা নিয়েও নিয়েছি। এখন আমরা বিলটা পেমেন্ট করছি। এখানে আমি ওই বিলটার মধ্যে আমি ফোন নাম্বারটা দেখছিলাম, কারণ ওরা বলেছিল কালকে মানে পরের দিন পাঠিয়ে দেবে আমাদেরকে পাথরগুলো। তো সেটাই দেখে নিয়েছিলাম ওদের ফোন নাম্বার আছে কি না। তো এটা দেখার পরে আমরা টোটোতে উঠে পড়ি, যেহেতু আমরা টোটো ঠিক করেই গেছিলাম। এখানে দাঁড়িয়ে পড়েছিলাম আমরা মোমো খেতে। অ্যান্ড কুচবিহারে গেলেই আমরা আসার সময় মোমো খাবো। আমরা বলতে মা, বুনু আর আমি। মোমো খেতে আমাদের খুবই ভালো লাগে। তো এখানে আমরা রাসমেলা মাঠের সামনে যে মোমোর দোকানগুলো বসে সেখান থেকে আমরা মোমো নিয়ে নিচ্ছি, মোমো খাচ্ছিলাম। তো দেখো আমরা এখন মোমোর জন্য ওয়েট করছিলাম আর বুনু এই ভিডিওটা করছিল। ফাইনালি আমাদের মোমোটা চলে আসলো আর আমরা খাওয়াও স্টার্ট করে দিলাম। মোমোগুলো একদম খুব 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 টেস্টি ছিল। মোমোগুলো যেরকম টেস্টি ছিল, আর মোমোর দোকান যে দোকানের দাদাটা ছিল সেই দাদাটার ব্যবহারও খুবই ভালো ছিল। তো তোমরাও অবশ্যই মোমো খেতে গেলে অবশ্যই দাদার দোকানে যেতে পারো। তো তারপরে আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকে এই এতটুকুনি ছিল আমার একদম ছোট্ট একটা ভিডিও। এটা অনেকদিন আগের ভিডিও ছিল, 10-15 দিন আগে। তো তোমরা অবশ্যই দেখে বলো কীরকম হয়েছে, আর পরের ভিডিওগুলোর জন্য ওয়েট করতে থাকো। Thank you for watching, bye.